শুধু দর্শক, আজ আপনাদের জন্য রয়েছে একটি স্বস্তির খবর। বাজারে সোনার দামে সামান্য হলেও কমতে লক্ষ্য করা গেছে দাম। গত কয়েকদিনের তুলনায় আজ সোনার দাম কিছুটা নেমে এসেছে, যার ফলে সাধারণ ক্রেতাদের মুখে হাসি ফুটেছে। প্রিয় বন্ধুরা, বাজারে বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে চাপ কমা, ডলারের দামের ওঠানামা এবং চাহিদা কিছুটা কম থাকায় এই দামের পতন রয়েছে। এর প্রভাব সরাসরি আমাদের দেশের কলকাতার বাজারে পড়েছে। প্রিয় দর্শক, এই সময় যারা গহনা কেনার পরিকল্পনা করছিলেন তাদের জন্য এটি ভালো সুযোগ হতে পারে। তবে বাজার পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে, তাই কেনার আগে দাম যাচাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ। প্রিয় দর্শক, সব মিলিয়ে বলা যায় সোনার বাজারে এই মুহূর্তে কিছুটা স্বস্তির হাওয়া বইছে। তো দর্শক, চলুন আজকে দেখে দেওয়া যাক সেই সোনার দাম আজ কতটা ওঠানামা হয়েছে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং বাইশ ক্যারেটের হলমার্কা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত পড়ছে, এবং সঙ্গে জানিয়ে দিব আজকে বাইশ ক্যারেটের হলমার্কা সোনার এক ভরি দাম কত রয়েছে এবং এক কেজির উপর দাম কত রয়েছে। তো দর্শক মন্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর প্রতিদিন এরকম নিয়মিত সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আসুন প্রিয় দর্শক মন্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারের দরদামগুলি। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা নব্বই পয়সা, একশো গ্রামের দাম রয়েছে উনিশ হাজার টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লাখ নব্বই হাজার টাকা। তো প্রিয় দর্শক, কয়েক সপ্তাহ আগে এক কেজির উপর দাম দু লক্ষ ছাড়িয়েছিল, তার তুলনায় আজ দশ হাজার টাকা দাম নিচে নেমেছে রূপোর বাজারে।
প্রিয় দর্শক, আজ আঠারো ক্যারেট গহনা সোনা এক গ্রামের দাম রয়েছে দশ হাজার তেতাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ চারশো তিরিশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ চার হাজার তিনশো টাকা। তো প্রিয় দর্শক, এই সোনাটি পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মিশানো হয়, তার কারণে বাইশ এবং চব্বিশ ক্যারেটের তুলনায় পাচার মূল্য কম হয়ে থাকে।
আঠারো ক্যারেট গহনা সোনার এক ভরের দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ সতেরো হাজার টাকা।
বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম, যে সোনাটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মিশানো হয়, এক গ্রামের দাম রয়েছে বারো হাজার দুশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরের দাম রয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে, এক গ্রামের দাম রয়েছে তেরো হাজার তিনশো একানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তেত্রিশ হাজার নশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে তেরো লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরের দাম রয়েছে প্রিয় দর্শক মন্ডলী ছাপ্পান্ন হাজার দুশো উনচল্লিশ টাকা।